বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করতে পারেন না। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজে দুই সাইডের কল রেকর্ড করবে। এটা জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক ক্লাসটা। বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করার জন্য সবার প্রথমে তো আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা প্লে স্টোরে আসবেন। তো এই প্লে স্টোরে আসার পরে উপরে এখানে সার্চ বারে লিখবেন যে অ্যাপ কল রেকর্ডার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আমি ডাউনলোড করে রেখেছি, সেজন্য ওপেন উঠছে। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপ কল রেকর্ড অ্যাপসের নাম। তো এখান থেকে আমি ব্যাগে গিয়ে ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাপ কল রেকর্ডার। তো এই অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপের লোগো দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ডান ধারে তীর মতো। তো জাস্ট এই তীর অপশানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে I accepted, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর জাস্ট এখানে আবার তীর অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রান্ট পারমিশন। তো জাস্ট এটা আমরা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যালো করে দেবেন এখানে। তারপর দেখতে পাচ্ছেন এটাও অ্যালো করে দেবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এটাও অ্যালো করে দেবেন, তারপর এটাও অ্যালো করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এবার দেখতে পাচ্ছেন ইনেবল সার্ভিস। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ইনেবল সার্ভিস এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে এরকম অ্যাক্সেসিবিলিটি। তো এখানে আপনারা কী করবেন, মোর ডাউনলোড সার্ভিস, তো এখানে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ কল রেকর্ডার, তো এই অ্যাপ্লিকেশানের দেখাবে। তো এটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে পারমিশনটা চেয়ে নেবে, তো এটা আপনারা অ্যালো করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ওকে অপশান আসবেন, তো ওকে অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন ইনেবল সার্ভিস, আবার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ কল রেকর্ডার, এটা আপনারা এখান থেকে ইনেবল করে দেবেন। দেওয়ার পর এখানে অ্যালো অপশান আসবে, তো অ্যালো করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা স্কিপ করে দেবেন, ঠিক আছে। তো স্কিপ করার পরে জাস্ট এখান থেকে আপনারা অ্যালো করে দেবেন। অ্যালো করার পরে বন্ধুরা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের দেখাবো, কল রেকর্ড করে দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসছি। আসার পরে বন্ধুরা আমরা জাস্ট হোয়াটসঅ্যাপে ওটা ওপেন করছি। তো হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। তো আমি আরেকটা ফোন নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম। বন্ধুরা জাস্ট আমি এই ফোন থেকে এই ফোনে অডিও কল করছি, কল করে দেখাচ্ছি যে কল রেকর্ড হচ্ছে কি না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কলটা ধরলাম। তো এবার কিন্তু রেকর্ড কিন্তু হচ্ছে, ঠিক আছে। রেকর্ড কিন্তু অটোমেটিক্যাল হচ্ছে। এখান থেকে উপরে আসলাম, দেখতে পাচ্ছেন রেকর্ডিং ওয়ান গোয়িং কল, ঠিক আছে। তো জাস্ট আমি এবার কলটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আপনাদের দেখাবো যে রেকর্ড হচ্ছে কি না। তো কল কেটে দিলাম। এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে জাস্ট যে অ্যাপ্লিকেশান অ্যাপ কল রেকর্ডার, এই অ্যাপ্লিকেশানে আসবেন আপনারা, ঠিক আছে। তো এখানে আসে দেখতে পাচ্ছেন এখানে একটা কল রেকর্ড দেখাচ্ছে। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে একটা অডিও দেখাচ্ছে। তো যদি আমি এখানে ক্লিক করি,
দেখতে পাচ্ছেন আমি কিন্তু কলটা ধরলাম। তো এবার কিন্তু রেকর্ড কিন্তু হচ্ছে, ঠিক আছে। রেকর্ড কিন্তু অটোমেটিক্যাল হচ্ছে। এখান থেকে উপরে আসলাম, দেখতে পাচ্ছেন রেকর্ডিং ওয়ান গোয়িং কল, ঠিক।
বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমি কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল রেকর্ড করলাম। তো এরকমভাবে খুব সহজে আপনারাও কল রেকর্ড করতে পারবেন। বন্ধুরা আপনারা যদি একটা হোয়াটসঅ্যাপে দুটি আইডি ব্যবহার করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকারে এসে থাকে তাহলে আপনার ভিডিওতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.